হ্যালো বন্ধুরা, গুগলের এই তিনটি সেটিংস এক্ষুনি বন্ধ করে দিন, না হলে তোমাদের ফোনের সমস্ত সিক্রেট কিন্তু বাইরে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা যদি আজকের এই তিনটি সেটিংস এক্ষুনি না বন্ধ করো তাহলে কিন্তু তোমাদের মোবাইল ফোনে যে কোনো সিক্রেটস কিন্তু বাইরে চলে আসতে পারে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে ফেসবুকের মধ্যে আমরা যা কিছু সার্চ করি বা আমরা ফ্লিপকার্টে যদি কোনো কিছু সার্চ করি, গুগলে যদি কোনো কিছু সার্চ করি, সেগুলো কিন্তু অ্যাড হিসাবে আমাদের মোবাইল ফোনের মধ্যে দেখায়। তার মানে কিন্তু অন্য কেউ কিন্তু আমাদের যে মোবাইল ফোনে যে তথ্য সেটা কিন্তু নিশ্চয়ই জানতে পারছে, নাহলে কিভাবে সেটা করতে পারে? তোমরা নিশ্চয়ই দেখেছো সমস্ত কোম্পানির মোবাইল ফোন তোমরা যাই ব্যবহার করো না কেন, তোমরা নিশ্চয়ই দেখেছো যখনই আমরা ফেসবুক অ্যাপ্লিকেশান ব্যবহার করি সেই ফেসবুকের মধ্যে কিন্তু বিভিন্ন অ্যাড দেখায় এবং সেই অ্যাডগুলো কিন্তু আমরা যা সার্চ করি সেই হিসাবেই অ্যাডগুলো দেখায়। তো আমি তোমাদের আজকে গুগলের তিনটি সেটিংস বলবো, যেই তিনটি সেটিংস তোমরা বন্ধ করলে ওই অ্যাডগুলো কিন্তু আর দেখাবে না, মানে তোমাদের মোবাইল ফোনটা কিন্তু সেভ এবং সিকিউর থাকবে, তোমাদের তথ্যগুলো কিন্তু কেউ জানতে পারবে না। তো চলো জেনে নেওয়া যাক সেই তিনটি সেটিংস কী। তার জন্য তোমরা তোমাদের মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটা রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটা ওপেন করবে। তো দেখো, এখান থেকে আমি আমার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটা ওপেন করেছি। ওপেন করার পর এইখানে ওপরে তোমরা একটা থ্রি ডট দেখতে পাবে, এই থ্রি ডটের ওপর ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে দেখো এই যে সেটিংস একটা নামে সেটিংস রয়েছে, তো এই সেটিংসের ওপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা অনেকগুলো সেটিংস দেখতে পাবে, একদম নিচের দিকে চলে আসবে। আসার পর এইখানে দেখো সাইট সেটিংস নামে একটা সেটিংস রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর প্রথম যে সেটিংসটা রয়েছে দেখো লোকেশান, এটাকে তোমরা এখানে ক্লিক করে এখান থেকে এটাকে অফ করে দেবে। তারপর এখান থেকে ব্যাক করে এই যে ক্যামেরা নামে অপশানটা রয়েছে এটাকেও এখান থেকে অফ করে দেবে। তারপর দেখো এখান থেকে মাইক্রোফোন নামে যে অপশানটা রয়েছে এটাকেও এখান থেকে অফ করে দেবে। তারপর একটু নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এইখানে তোমরা আরও একটা সেটিংস দেখতে পাবে। এইখানে দেখো এই যে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক, এই অপশানটাকেও তোমরা এখান থেকে অফ করে দেবে। তো এই অপশানগুলোকে যদি তোমরা বন্ধ করে দাও তাহলে কিন্তু তোমাদের মোবাইল ফোনে কোনো অ্যাড আসবে না, মানে তোমরা মোবাইল ফোনে যা সার্চ করবে সেই রিলেটেড কিন্তু কোনো অ্যাড আসবে না, অর্থাৎ তোমাদের মোবাইল ফোনটা কিন্তু সিকিউর থাকবে, তোমাদের মোবাইল ফোনের সিক্রেটটা কিন্তু অন্য কেউ জানতে পারবে না। তো গুগলের এই তিনটি সেটিংস তোমরা এক্ষুনি অফ করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।